Good morning friends, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো লালটু মল্লিকের চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ওই চুলায় উনুনটা পরিষ্কার করে আর চা বসিয়ে দিয়েছি। আর এদিকে এই দেখো গরুগুলো বার হয়ে গে গরুগুলো প্রতিদিন গোয়াল থেকে বার করে দেয়। তারপরে চা নামিয়ে তাড়াতাড়ি তো আমি ভাত বসিয়ে দিই, কারণ তোমাদের দাদা ভাই তো কাজে যাবে। আর এখানে গরু ছাগল সব বার হচ্ছে, বার করে দিয়ে গোয়ালটা পরিষ্কার গোয়ালটা পরিষ্কার করে শাশুড়ি মা পরিষ্কার করে। আর এদিকে আমি জলটা পুরো গরম হয়ে গেছে, তো চালটা দিয়ে দিচ্ছি। চা নামিয়ে চা নামিয়ে ভাতটা বসিয়ে বসিয়ে দিই। আর প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে ভালো লাগবে। তো চালটা মেরে চালটা দিয়ে চলো আজকে কি কি সবজি করি। তো সবজি বলতে তোমাদের দাদা ভাই বৃহস্পতিবার থেকে সবজি নিয়ে আসা হয়, তো ওগুলো তো পুরো শুকিয়ে তো চালটা দিয়ে একবার ভাতটা জলটা। তো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ তোমাদের দাদা ভাই প্রতিদিন ফোনটা একবার করে সকালে বেগুন ভাজা, আলু করলা ভাজা আর আর এই দেখো চান করে এসে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। আবার বিকালে ঘুম থেকে উঠে ঝাঁট দিয়ে নিচ্ছি, তো ঘর বারান্দা ঘরগুলো ঝাড়ু দিয়ে দিলাম। তারপরে এবারে বারান্দাগুলো ঝাড়ু দিতে হতো। গ্রামের গ্রামের মেয়ে বা সাধারণ বউগুলোকে প্রতি বাড়ির প্রতিদিনের কাজ প্রতিদিনে করতে হয়, সকাল থেকে সন্ধে পর্যন্ত সময় করে। আর এখন মেয়ের স্কুল এখন ছুটি আছে, গরম প্রচণ্ড রোদের জন্য স্কুল ছুটি দিয়েছে, তার জন্য এখন তাড়াতাড়ি উঠতে অল্প দেরি করে উঠলেও হয়। তো আর এই দেখো প্রচণ্ড ধুলা উঠছে। আর এই দেখো আমার ময়লা এইখানে নোংরাগুলো একঠিনে জড়ো করে তারপর ফেলে দেবো। আর গোয়ালটা তো পরিষ্কার করা হয়ে গেছে। আর এই দেখো আমি ঝাড়ুটা দেওয়া হয়ে গেল। এবারে ঝাড়ু টাড়ু দিয়ে তারপরে ফেলে দিয়ে তারপর গোবরগুলো মাঠে ফেলে দিয়ে এসে মাথায় চিরুন তিরুন দিব। তারপরে জল নিয়ে আসবো, জল নিয়ে আসবো। তো ঝাড়ু দেওয়া হয়ে গেল। তারপর ভাবলাম কাপড়গুলো গুছিয়ে নিই যেগুলো, তো চলো কাপড়গুলো গুছিয়ে নিয়ে। আর মেয়ে মেয়ে ঘুম থেকে উঠলো, তারপর মাথায় চিরুন দিল। তো আমিও একবার বিছানাটা আরেকবার পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে আর এই দেখো বিকেলে মাথায় চিরুন তিরুন দিয়ে আর এই দেখো বাড়ি দিকে বার হলাম। প্রচণ্ড গরম দিচ্ছে রোদে, প্রচণ্ড রোদে রোদ দিচ্ছে তো গরমে। আর এখন পুরো সন্ধ্যের আগেটাই একটু বাড়ি দিকে বার হলাম, তো হালকা হালকা বাতাস দিচ্ছে। তো তোমাদের সাথে ভাবলাম একটু গল্প করি। তো তো এই দেখো তোমাদের সাথে তো বাইরে ভিডিও করছি। তো চলো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আমাদের চারপাশটা, বিকেলের পরিবেশটা খুব সুন্দর। এই দেখো এখন গাছগুলোতে পুরো পাতা ঝরে গেছে। আর এই দেখো টুকু কোনোক্ষণ কোনোখানে কোনোখানে একটু মেঘলা মেঘলা আবহাওয়া, তো একটু একটু আস্তে আস্তে বাতাস দিচ্ছে, তো ভালো লাগছে। ভাবলাম একটু বসে নিই, তারপর আবার বাড়ির কাজ শুরু করব। তো এই দেখো আজকে হাঁড়ি কড়াইগুলো ধুয়ে আর এই দেখো মাটি লেপে দিলাম। তো সন্ধে হয়ে এসেছে, এই দেখো সন্ধে দিয়ে তারপর নুনটা ধরাবো। তো সন্ধে দেওয়া হয়ে গেছে। আর তারপরের দিন সকালে তো তোমাদেরকে জানাই গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সকালে সকলে ভালো থাকো। আর এই দেখো চা করে ভাত বসিয়ে দিলাম, ভাত তো নামিয়ে দিলাম। আর এই দেখো আলু কাল্লা ভাজা। আর এইখানে হচ্ছে শামুক, আমাদের গ্রামে সাধারণত বলে গোগুলি। তো চলো তোমাদেরকে আজকে কি কি রান্না করি শেয়ার করব। তো দেখো ভাত, আর এইখানে লাউয়ের তরকারি আর আলু ভাজা, আলু কাল্লা দিয়ে ভাজা, আর এইখানে টমেটো আলু আর শামুক দিয়ে একটা তরকারি। আর এই দেখো এখানে গরুগুলো তো মাঠে নিয়ে গেছে, তো পরিষ্কার করে উনুন শালটা পরিষ্কার করে। আর এই দেখো থালা বাসনগুলো তোমাদের দাদা ভাই খেয়েছে, আমার শ্বশুর মশাই খেয়ে গরু নিয়ে গেছে মাঠে। তো এগুলো চলো তোমাদের দাদা ভাইও কাজে চলে গেছে, তো চলো মেজে নিই। ও সব ঘটি গ্লাস সবগুলো মেজে নিই, মেজে মেজে প্রচণ্ড রোদ দিচ্ছে, তো আমি ঢাকা নিয়ে আর মেজে নিচ্ছি। তো চলো সব মাজে নিই।
তো আর তোমরা তোমাদেরকে আমার প্রিয় বন্ধুগুলো এতক্ষণ যারা ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা পাশে থাকো আর এভাবেই তোমার তোমরা আমাদের সঙ্গে থাকো। আর এই দেখো এখানে একটি মুরগি বাচ্চা চলে এসেছিলো। তো চলো একে একে ধুয়ে নিই, অনেকগুলো বাসন আছে তো মেজে মেজে জলটা ঝরার জন্য গ্লাস ঘটিগুলো ওগুলোকে ই করে রেখে দিচ্ছি। তো আর এই দেখো এই ছোট্ট মগটাতে কোনো সময় কোনো সময় চা খাওয়া হয়, তো এখানে ভেতরটাতে ছিল। তো চলো আরেকবার মেজে নিলাম, দাগটা হালকা লেগেছিল। তো দেখো চলো ধুয়ে নিই তারপর। আর এই দেখো ধোয়া হয়ে গেছে। আর এই দেখো এখানে গুছিয়ে এনে রেখে দিলাম। তো এবারে চান করতে যাব। তো চান করে এসে আর এই দেখো কিছু জামা কাপড় কাচা ছিল, তো কেচে এসে তো আর এই দেখো চান করে এলাম। এবারে চলো খাবারটা খেয়ে নেবো। তো খাওয়া দাওয়া করে থালা বাসনগুলো ধুয়ে মেয়েকেও খাইয়ে আর ওকে ঘুম পাড়াবো। আর তো প্রচণ্ড রোদে এদিক সেদিক ঘোরাঘুরি করবে। তো চলো খেয়ে নিই, তারপর আবার বিকেলে তোমাদের সামনে আসছি। তো আর এই এই দেখো বিকেলে ঘুম থেকে উঠে মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো চলো আমি ঘুম থেকে উঠে ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর প্রচণ্ড বাতাস দিচ্ছে, তার জন্য ধুলো উড়ছে। তো এই দেখো চলো ঝাড়ু দিয়ে নিই। ঘর বারান্দাগুলো তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর এবার উঠানটা ঝাড়ু দিয়ে তারপর জল নিয়ে আস, মাথায় চিরুন দিয়ে তারপর জল নিয়ে আসি। জল নিয়ে এসে অল্প বাড়ি দিকে একটু বসে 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 থাকি, তারপর আবার কাজগুলো লেগে পড়ি। আর এই দেখো বিকেলে আজকে একটু একটু আগে প্রচণ্ড ঝড় দিল। আর এই দেখো এখন মেঘলা মেঘলা আবহাওয়া করে রয়েছে, আর অল্প অল্প বৃষ্টি হলো। তো দেখো পুরো মেঘ, মানে পুরো মেঘ না, হালকা হালকা মেঘলা মেঘলা করে রয়েছে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর এই দেখো মুরগিগুলো উবরে সন্ধে হয়ে এসেছে, তো ঘর আসবে। তো আর এই দেখো সকলকে জানাই গুড ইভিনিং ফ্রেন্ডস। আর এই দেখো আমি তোমাদের সামনে বসে একটু গল্প করি, চলো। তো আর বেশি বক বক করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর আরও একটি নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সকলে খুব খুব ভালো থাকো এবং সাবধানে থেকো। তো বাই।